Ship engineer, নৌকার ইঞ্জিনিয়ার। বিষয়টা আজব, আমার চোখে পড়লো। এটা আসলে বিশ্বাস করার মতো না। আমাদের যে পূর্বেকার নৌকা আছে, দেখতে এত সুন্দর, এটার ডিজাইনটা যে কে করেছে প্রথম, তার নাম হয়তো খুঁজে পাওয়া যাবে না। সারা বাংলায় প্রায় একই রকম এই নৌকাটা, ছোট্ট নৌকা যেটা আপনার খেয়া পারাপার হয়। এই নৌকাটা দেখেন নষ্ট হয়ে গেছে। এখন কাঠগুলো বদলানোর জন্য, তক্তাগুলো বদলানোর জন্য ওরা চেষ্টা করতেছে। ওরা হলো নৌকার ইঞ্জিনিয়ার, বাংলায় মিস্ত্রি। অদ্ভুত কায়দায় হাতুড়ি পিটাচ্ছে। আমি দেখে কাছে গেলাম এবং কিছু কথা বললাম, যা আপনাদের জন্য রেখে যাওয়ার জন্য, নয়তো এক সময় এই নৌকা থাকবেই না। নৌকা দেখবেন কি কীভাবে? নৌকা থাকলে তো দেখবেন। মন ভরে দেখেন কি করে। এরা হলো নৌকার এক্সপার্ট, নৌকা বানানোর এক্সপার্ট। নৌকা বানানোর মিস্ত্রি সহজে পাওয়া যায় না। এই ইঞ্জিনিয়ারের বড় অভাব এখন এই দেশে, কারণ সব হয়ে যেতেছে স্টিলের নৌকা, কাঠের নৌকা বানানোর ইঞ্জিনিয়ার পাওয়া যায় না। ইঞ্জিনিয়ার শব্দের অর্থ বুঝেন তো? কর্মদক্ষ। যে যে কাজে কর্মদক্ষ সে সেই কাজের ইঞ্জিনিয়ার। বাংলা আর ইংরেজি এটাই তফাৎ। বাংলায় আমরা মিস্ত্রি বলি আর কর্মদক্ষ, আর ইঞ্জিনিয়ার বলে ইংরেজিতে। এই যে দেখেন, এই যে আপনার যে জায়গাগুলো নষ্ট হয়েছে সেই জায়গাগুলো ফালায় দেওয়া হয়েছে, ফালায় দিয়ে আবার নতুন করে এটাকে গড়া হচ্ছে। এই যে দেখলে বুঝবেন নতুন কাঠ আর পুরাতন কাঠ। তো এই মেকানিজমটা দেখেন নৌকার, এই যে এইখান থেকে এই যে এখানে কাঠের কিভাবে জোড়া দেওয়া ওইখানে, এই তারপরে এই যে এই কাঠগুলো দেখেন, এই কাঠগুলা বিশেষভাবে আপনার চিরায় নেওয়া হয়েছে বাঁকা বাঁকা করে, মানে ওই নৌকার শেপ অনুযায়ী। এরপরে ওই যে ওইখানে লাগানো হয়েছে, দেখেন ওই দেখেন ওইখানে লাগানো হয়েছে, মানে যেভাবে শেপটা ওইভাবেই একেবারে কাটায় কাটায় ওইভাবে এটারে চিরায় নেওয়া হয়েছে। এই কাঠ চিরানোটা একটা বিশেষ কায়দায় চিরাইতে হয়। এই কাঠ চিরাইতে গেলেও মিস্ত্রির সাথে থাকতে হয়, অন্যথায় সম্ভব না। ওই কাঠের দোকানের ওরা বুঝবে না কি অ্যাঙ্গেলে কাটতে হয়, ওরা করতে করতে একটা সময় জেনে যায়, তারপরে করে দিতে পারে। তো এই তো দেখলেন এই যে নৌকাটা, পুরো নৌকাটা ওই যে ওখানে ওরা কাজ করতেছে। তারপর এই কাঠগুলো দেখেন, এইগুলো এই যে বিশেষভাবে কায়দা করে আপনার বাঁকা করে চিরানো। তো এই কাঠটা, এটা কি কাঠ ব্যবহার করতেছেন এখন?
আগে সুন্দুল কাঠের হইতো, সুন্দুল কাঠ তো এখন কাটতে দেয় না, সুন্দরবনের সুন্দরী কাঠ, সুন্দরী কাঠকে এই দিকে এসে সুন্দুল কাঠ বলতো। তো এখন এটা কি কাঠ? মেহগুনি। এখন এই যে মেহগুনি কাঠ, হ্যাঁ, ওই সুন্দরবনের কাঠই মেহগুনি। মেহগুনি যেহেতু চাষ হয় অন্য জায়গায়, তো এই চাষবাস করা হচ্ছে। চাষবাস করে নিয়ে এসে তারপর তক্তা বানায়া আপনার এই যে এটা, এটা কি বলে নৌকার, এটা কি বলে এই যে এটা, এটা হলো গলুই। সবাই জানেন, তারপর একটু বললাম, না হলে তো বুঝতে পারবেন না। যারা ছোট নদীর কাছে যায় না, নৌকা চিনে না, তাদের জন্য তো একটু বলে দিতে হবে, না তো তারা বুঝবে না এখানে কি হচ্ছে, কি হচ্ছে, কি করছি। এই যে এইভাবে ঠেক দিয়ে রাখা হয়েছে দেখেন, এই যে এখানে এই যে ঠেক দিয়ে রেখা তারপর কাজ করতেছে। এখানে দেখেন পেন্টিং হয়ে আছে, এই যে শ্যাওলা, শ্যাওলাগুলো এমনভাবে আছে যে একবারে পেন্টিং হয়ে আছে, কোনো শিল্পীর আঁকা রং দিয়ে ওয়াটার কালারে রং ছেড়ে দিছে। তারপর শ্যাওলাগুলো এই যে দেখেন, এই যে শ্যাওলা একটু উঠে আছে দেখেন, এই যে শ্যাওলা। তো এইগুলো এই যে প্যারাক দেখা যাচ্ছে, প্যারাক, আমরা বাংলায় প্যারাক বলি, প্যারাক দিয়ে আটকানো হয়েছে। এই যে এখানে তার কাটার ব্যবহার আছে। তারপরে এই যে এখানে খুলে নিছে, এটা কি জানি পাতাম, এই যে পাতাম এখান থেকে খুলে নিছে, আবার পাতাম দিয়ে আটকে দেওয়া হবে।
পাতা পাতাম,
এই যে সব জায়গায় পাতাম দেওয়া আছে, এই যে একটা কাঠের সাথে আরেকটা কাঠের জয়েন্ট পাতাম দিয়ে, এই যে পাতাম পাতাম দেখছেন, এই যে দিয়ে দিয়ে আটকে রাখছে।
দুই আটকা রাখছে।
তো এই দেখেন, এই যে এখানে খুলতেছে পাতাম, এই যে পাতাম খোলা হইতেছে, আবার নতুন কাঠ দিয়ে এখানে আবার পাতাম দিয়ে এরকম, হ্যাঁ হ্যাঁ, নতুন পাতাম দিয়ে।
এই যে পাতাম, নতুন পাতাম দিব।
আর এগুলো এখন কাজে লাগবে না, টোকায় রাখলে শের মাপা বিক্রি করতে পারবে, লোহা ফেলানো যায় না, স্বর্ণের মতোই। লোহার ব্যবহার বেশি, ভবিষ্যতে স্বর্ণের দাম সারাই যেতে পারে লোহা, কারণ লোহার ব্যবহার বেশি। শুধু অলংকার হয় স্বর্ণে, আর এখন কিছু ইলেকট্রনিক্স জিনিসে ব্যবহার হয়। মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই, বাড়ি কই, আসল বাড়ি কই আপনার, গ্রামের বাড়ি? টাঙ্গাইল থেকে আসছে, দেখছেন? বলছি না আমি এই এলাকায় নাই, এই এলাকায় এখন এই যে কাঠের নৌকা বানানো মিস্ত্রি নাই, সে টাঙ্গাইল থেকে আসছে। আর এই ভাইটা হলো আমাদের এলাকার, বুঝছেন না? তো সেই এলাকার নৌকাটা তার, যার জন্য সে কিছু কাজ জানে। দেখেন না, গাড়ির ড্রাইভার সাহেব কিছু মেকানিজম জানে, গাড়ি নষ্ট হলে রাস্তায় ঠিক করতে পারে, এরকমই। তারপর এই যে নতুন দেওয়া হয়েছে এটা, এই যে এখানে এই যে চলে গেছে, এটা নতুন দেওয়া হয়েছে। এই যে শেপ অনুযায়ী আবার নৌকার কাঠগুলো আপনার চিরে আনতে হয় সমিল থেকে। এই যে সমিল, ওই যে ওই জায়গাটায় সমিল আছে প্রচুর, ওই দেখা যাচ্ছে তারাবো ওটা। আর আমি আছি সারুলিয়ার পারে, করিম জুট মিলের কোনায়।
এই করিম জুট মিলের এই যে এই কোনা এই ঘাটলা দিয়েই করিম জুট মিলের মালিক করিম শেঠ ৭১ সালে চলে গেছিল। এইখানে শিপটা বিরাইয়া, এইখানে শিপ বিরাইয়া, এই যে জায়গাটায় শিপ বিরাইয়া এইখান দিয়ে আইসা সে চলে গেছিল। এটা সুলতানা কামাল ব্রিজ, এটার নিচে এই যে কাজটা হইতেছে, এটা বললাম আপনাদের বোঝানোর জন্য যেটা আমরা কোথায় আছি। এটা সারুলিয়ারও কর্নার, সারুলিয়ার আপনার এটা উত্তর পূর্ব কর্নারে আছি। তো চিনানোর মতো অনেক কিছু আছে এখানে আমাদের। নৌকার মালিক, এটা রিপেয়ারিং করতে কত টাকা খরচ হবে আপনার?
30, 35, 40 যায়।
30, 35, 40 হাজার। আর আগে করতেন কত? 90 সালের দিকে?
8,000, 7,000।
90 সালের দিকেও 8,000, 7,000 টাকায় ঠিক করা যেত। এখন এই যে ধরতে বলতেছে যে 50-ও চলে যেতে পারে একটা নৌকা ঠিক করতে।
50-এর কাছাকাছি জায়গা।
এই দেখছেন, এটা আমার কথা না, এই যে যার নৌকা সেই বলতেছে। দ্রব্যমূল্যের দাম বেশি, কাঠের দাম বেশি, প্যারাকের দাম বেশি, সব কিছুর দাম বেশি, যার জন্য 50,000 চলে যেতে পারে।
দাম সব কিছু বেশি।
এই কাঠগুলো দেখেন একটু পোড়ায় দেওয়া। পোড়ায় দেওয়া কেন? পোড়ায় দিয়া এই যে এখানে এই যে আগুন জ্বালাইছে, এই আগুন জ্বালাইয়া এই আগুনে ছেঁকা দিয়া, মূলত পোড়ায় দেওয়া না, ছেঁকা দিয়া, আগুনে ছেঁকা দিয়া দিয়া আপনার এই যে এই শেপ তৈরি করতে হয়। একবার চিরানোর সময় তো শেপ দিয়ে নিয়ে আসে, তারপর যদি শেপটা না মিলে তখন আবার এদিক সেদিক আঁকা বাঁকা করার জন্য এই যেরকম আগুনে ছেঁকা দিতে হয়। এটা খুব প্রাচীন পদ্ধতি, বাঁশের কাজেও হয়, আবার এই যে কাঠের কাজেও এটা হয়। এটা আমরা অনেকে ভুলতে বসছি, যার জন্য বিজ্ঞানটা জানা দরকার সকলের। ধন্যবাদ সকলকে।